সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো, সবাই তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। হ্যাঁ ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ গো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া হয়েছে কিনা তুমি জানো? অন্ধকার কেন? ফাঁকে বসে বসে লাইভ করছি, উঠানে বসে বসে, কারণ বাড়ির ভেতরে প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, তার জন্য ফাঁকে বসে লাইভ করছি আজকে।
নেটের সমস্যা।
ওইখানে কাজটা সাউন্ডটা কি ক্লিয়ার আসছে? তোমার জামাইবাবু পাশেই বসে আছে ও।
কি?
কেন সাউন্ড কি ক্লিয়ার আসছে না? সয়াবিন আলু দিয়ে ঝোল আর হচ্ছে কুন্টি আলু দিয়ে তরকারি হয়েছিল আর বেগুন ভাজা। তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? বাড়ির ভেতরে প্রচুর নেটের সমস্যা, তার জন্য আজকে ফাঁকে বসে আছি, ফাঁকে বসে লাইভ করছি। ও আচ্ছা, জোরেই তো কথা বলছি।
সেটা ও এখনো খাওয়া হয়নি? কখন খাবে? তাহলে চলে যাব নাকি তোমাদের বাড়িতে? প্লিজ লাইক করে দাও। এগারোটার দিকে খাবো। ও আচ্ছা, এগারোটার দিকে খাবো। ও আচ্ছা। এত রাত করে খাবার খেলে শরীরটা মানে কি বলবো, প্রবলেম চলে আসবে। হ্যাঁ, এখানে তো গরম পড়েছে, প্রচুর প্রচুর গরম পড়েছে। তোমাদের ওইখানে কেমন গরম বলো? গরম পড়েছে। তোমাদের ওইখানে কেমন গরম বলো? হ্যাঁ যাব, সময় আসুক, সময় আসলে নিশ্চয়ই যাব। কেন যাব না? হ্যাঁ যাব, তবে এখন নয়, যাব, সময় আসুক, সময় আসলে নিশ্চয়ই যাব। কেন যাব না? প্রচুর প্রচুর পরিমাণে গরম পড়েছে এইখানে। তোমাদের ওইখানে কেমন গরম বলো?
টাইমটা চেঞ্জ করলাম সবার সাথে দেবো বলে, কিন্তু দেখা গেলো যে টাইম চেঞ্জ করতে অনেকে আসেইনি আবার। এই গরিব ভাইয়ের বাড়িতে আসবেন তো। এ বাবা, এমন করে বলছো কেন? আর কে গরিব? তুমি গরিব? হ্যাঁ, বোঝা যায় না এই কারণে, কারণ তোমাদের বাড়িতে এসি লাগানো আছে, তার জন্য বোঝা যায় না, কিন্তু আমরা তো বসতে পারি। এরই মধ্যে এতটা যে গরম পড়বে বোঝা যায়, মানে বোঝা যায়নি। প্রচুর পরিমাণে গরম পড়েছে। নেটের সমস্যার জন্য বাড়ির ভেতরে লাইভ করতে পারলাম না, উঠানে আসলাম। তো উঠানে এসেও দেখছি সেই একই প্রবলেম চলছে, নেটের সমস্যা চলছে। হ্যাঁ গো, তোমার ভাগনা ভাগ্নি ঘুমিয়ে গেছে। তোমার কে বলে যে ভাগ্নি কে বলে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে টিউশনে গিয়েছিল, টিউশন থেকে তাড়াতাড়ি চলে আসছিল। তো ঘুম, কারণ আমিও লাইফ থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তুমি আসছিলে। হ্যাঁ, কেন চিনতে পারবো না বাবা, কেন চিনতে পারবো না? বলো কেমন আছো? কি করে বুঝতে পারবে? কারণ তুমি এসি ঘরের মধ্যে আছো, তার জন্য তুমি বুঝতে পারছো না যে কতটা গরম পড়েছে, কতটা ঠান্ডা পড়েছে, তাই না? আর আমাদের বাড়িতে আছি, তার জন্য কেমন আছো?
তাহলে খাবার খাবে কখন ভাই বলো? পাপুকে বলছি, পাপ্পু বলো তুমি কেমন আছো? প্রচুর নেটের প্রবলেম আছে। আপনাদের ওখানে এত নেটের সমস্যা হয় কেন?
আমাদের এখানে ফোর জি।
আসলে যাদের ফোর জি সেট আছে তাদের কম বেশি সবারই কি বলে জিওতে প্রচুর নেটের সমস্যা হচ্ছে।
জিও ফোন।
টি আর কিং, হ্যালো, বলো কেমন আছো? এগারোটা সাড়ে এগারোটার দিকে। এত রাত করে খেও না, শরীরের প্রবলেম চলে আসবে। তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও। ও খাবার টেবিলে রেডি আছে কিন্তু তুমি খাচ্ছ না, তাই তো? তাহলে আপনারা চলে আসেন। হ্যাঁ, তোমার জামাইবাবু যাবে বলেছে। টি আর কিংকে বলবো, বলো কেমন আছো? ডান্স করার সময় তোমার একটু বেশি পিঠটা দেখা যায়, তাই? ঠিক আছে, কালকে অল্প করে দেখাবো, বেশি করে আর দেখাবো না।
লাইক দিয়েছে, তাই জন্য thank you, তার জন্য thanks like দেওয়ার জন্য। তাহলে চলে আসেন। হ্যাঁ, তোমার জামাইবাবু যাবে বলছে, বলছে খাবার রেডি করে রাখতে বলো, যাচ্ছি আমি। কি আর কিং বলো, কেমন আছো? তুমি কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে জানাও। ঘুম হয় না তাহলে ঘুমের ওষুধ খাও, ঘুম হয় না যখন। টিআর কিংকে বলছে, ঘুম হয় না যখন তাহলে ঘুমের ওষুধ খাও। নেটের সমস্যার জন্য চ্যানেল খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, নেটের সমস্যাটা খুব হচ্ছে। এক নম্বর নেটের সমস্যা হচ্ছে, দুই নম্বর হচ্ছে সময়টা তো চেঞ্জ হয়ে গেল না, কারণ সবাই তো জানে না যে আমি কোন টাইমটাতেই আসছি। আপনার ওদিকে কি বাঘ আছে? হ্যাঁ আছে, প্রচুর আছে। Your dance very hot. তাই না গো, ভালো হয় না। আমাদের এখানে নেটের কোনো সমস্যা নেই। হ্যাঁ, কারণ তোমাদের হচ্ছে ফাইভ জি সেট আর হচ্ছে আমার হচ্ছে ফোর জি, তার জন্য তারপরে কি হচ্ছে এটা হচ্ছে জিও, তার জন্য হচ্ছে একটু নেটের প্রবলেমটা একটু বেশি হচ্ছে। তোমার মা এখন কেমন আছে? টিআর কিংকে বলবো না গো, মায়ের অবস্থা খুব একটা ভালো নয়, পরকে পর খারাপ হতে আছে।
মানে গত পরশুতে বাড়িতে আসলাম আমি, কাল থেকে মায়ের অবস্থা খারাপ। আমাদের এখানে চিড়িয়াখানার এখন আর নেই। ও আচ্ছা, বাঘগুলো হ্যাঁ তোমাদের চিড়িয়াখানা থেকে এদিকে চলে এসছে, তার জন্য চিড়িয়াখানায় এখন আর দেখতে পাচ্ছ না তোমরা। পরশু দিন এসেই তো করেছিলাম, পরশু দিন থেকে চেঞ্জ করেছি। Online wedding. না, কোথায় অনলাইন বলতে কোন অনলাইনের কথা বলছো? আমি বুঝতে পারছি না। প্রচুর নাটক। আপনারা কোন সময় কলকাতায় বেড়াতে আসছেন? যাবো। বসতে পারবো। তো চলো, আজকে তো প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, তো তার জন্য আমাকে বেরিয়ে যেতে হচ্ছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার আগামীকাল। আজকের মতন জানাই সবাইকে শুভরাত্রি, সাথে টাটা।